বন্ধুরা, বাড়িতে আমরা একাধিক ফুলের গাছ আমরা লাগিয়ে থাকি। ফুল আমাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, সেই সাথে সাথে বন্ধুরা বাড়িতে ফুল গাছ থাকলে মনে একটা প্রশান্তি লাভ হয়। তাছাড়া ফুল দিয়ে আমাদের দেবী দেবতাদের পূজা অর্চনা করা হয়। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন ফুলে বিভিন্ন দেবী দেবতার পুজো হয়ে থাকে। তাই আমরা বাড়ির মধ্যে, বাড়ির উঠোনের মধ্যে, বাড়ির আশেপাশে আমরা বিভিন্ন ফুলের গাছ লাগিয়ে থাকি। ঠিক সেরকমই আমরা কিছু বাস্তুশাস্ত্র মেনে আমরা যদি কিছু গাছ, ফুলের গাছ যদি লাগাতে পারি, তাহলে সেই বাড়ির আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। সেই সাথে সাথে যে ফুল বা যে গাছের কথা আমরা বাস্তুশাস্ত্র মেনে আমরা যদি বাড়িতে রাখতে পারি, তাহলে সেই বাড়িতে একাধিক পজিটিভ শক্তি ভরপুর থাকে বা সেই বাড়িতে কোনো ধরনের নেগেটিভ প্রভাব পড়তে পারে না। তো বন্ধুরা, আর্থিক উপায়ের জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায় বা বিভিন্ন টোটকার কথা আমরা শুনে থাকি। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি ছোট্ট বার্তা নিয়ে এসেছি। বন্ধুরা, শাস্ত্র মতে যদি আপনারা এই লাল জবা ফুলের গাছ বাড়ির সঠিক দিকে যদি রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় সেই বাড়িতে আর্থিক সমস্যা থাকতে পারে না। তাছাড়া এই গাছ সেই বাড়িতে থাকলে, লাল জবা ফুলের গাছ বাড়িতে থাকলে একাধিক লাভ পাওয়া যায়। তবে হ্যাঁ, শাস্ত্র বলছে যে এই গাছ বাস্তুশাস্ত্র মেনে আপনি যদি সঠিক দিকে লাগাতে পারেন আর এই গাছের সঠিক পরিচর্যা করে সেই গাছের ফুল দিয়ে সঠিক ব্যবহার যদি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার বাড়িতে এই লাল জবা ফুলের গাছ লাগাতে ভুলবেন না। তবে হ্যাঁ বন্ধুরা, এই লাল জবা ফুলের গাছ বাড়িতে থাকলে সেই জবা ফুলের ব্যবহার আপনাকে সঠিকভাবে করতে হবে, তাহলেই আপনি তার শুভ ফল বা শুভ ফল পেতে পারেন। বন্ধুরা, তাই চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার মূল ভিডিওর মূল বিষয় আমি শুরু করছি। তাই ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না, এড়িয়ে যাবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ফুল আমাদের প্রত্যেক দেবী দেবতার পুজোর এক অপরিহার্য বস্তু। তাই আমরা শুনে থাকি যে যে দেবী বা যে দেবতা সব ফুলে সব দেবী দেবতা সন্তুষ্ট হয় না। তাই এই লাল জবা মা কালীর অতি অত্যন্ত একটি প্রিয় ফুল। আর এই লাল জবা ফুল দিয়ে আমরা সেই মায়ের আরাধনা করে থাকি। তাই মা লক্ষ্মীর আরেক রূপ মা কালী। তাই আমরা যদি বাড়িতে সেই লাল জবা ফুলের গাছ আমরা লাগিয়ে থাকি আর প্রতিদিন যদি আমরা সেই লাল জবা ফুলের একটি ফুল দিয়ে আমরা যদি মায়ের চরণে অর্পণ করতে পারি বা নিবেদন করতে পারি, তাহলে বন্ধুরা মা লক্ষ্মীর কৃপায়, মা কালীর কৃপায় আপনার আর্থিক সমস্যা মজবুত হবে, সেই সাথে আপনার কোনো ধরনের সমস্যা আসতে পারে না। তো বন্ধুরা, এই লাল জবা ফুল শুধু মা কালীর প্রিয় নয় বন্ধুরা, এই লাল জবা ফুল হনুমানজির খুব প্রিয়। তাই হনুমানজিকে এই ফুল যদি নিবেদন করা হয় তাহলে আর্থিক সমস্যা থেকে দূর করে সংকটমোচন হনুমানজির কৃপায় আপনার সমস্ত সংকট কেটে যাবে। বন্ধুরা, এই লাল জবা ফুল বাড়িতে থাকলে আপনার জন্মকুষ্ঠিতে যদি পিতৃদোষ থাকে তাহলে তার থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই লাল জবা ফুল আমরা সকলেই আমরা জানি, সকলেই চিনি। তাই এই লাল জবা ফুল আমরা জানি অথচ চিনি, অথচ আমরা এই লাল জবা ফুলের সঠিক ব্যবহার আমরা জানি না। তাই যদি এই লাল জবা ফুলের সঠিক ব্যবহার আমরা জানি বা জানতাম, তাহলে আমরা আজকেই এই লাল জবা ফুলের গাছ বাড়িতে নিয়ে আসতাম। তো বন্ধুরা, লাল জবা ফুল বাড়িতে পোঁতার আগে আমি আপনাদের একটাই কথা বলবো যে এই ফুল দিয়ে মায়ের পুজো করতে ভুলবেন না, তবেই আপনি সেই বাড়িতে লাল জবা ফুলের গাছ অবশ্যই লাগাবেন। কারণ ঘুম থেকে উঠে শাস্ত্রে বলা হয়েছে যে ঘুম থেকে উঠে যদি লাল জবা ফুলের দর্শন করা যায় তাহলে শাস্ত্র মতে এটি অশুভ বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, যদি আপনার বাড়িতে এই লাল জবা ফুলের গাছ থাকে আর আপনি সেই জবা ফুল দিয়ে যদি আপনি মায়ের পুজো করেন বা মাকে অর্পণ করেন মাকে অর্পণ করেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে এই গাছটি একটি প্রহরী গাছ হিসাবে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, এবং শুভ বলে গণ্য করা হয়। তাই আপনি যদি মাকে ভালোবাসেন তাহলে মা কালী যেন মা লাল ফুল বা লাল জবা ছাড়া সন্তুষ্ট হয় না। ঠিক আপনি যদি আপনার বাড়িতে লাল জবা ফুলের গাছ থাকে তাহলে অবশ্যই মা কালীকে এই ফুল নিবেদন করতে ভুলবেন না।
তো বন্ধুরা, তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে জবা ফুল গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ। তাই বাড়িতে জবা ফুলের গাছ থাকলে আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটে। বাড়িতে জবা ফুল গাছ থাকলে মা লক্ষ্মী প্রসন্ন হয়, সেই সাথে বাড়িতে কোনো আর্থিক সংকট আসতে দেন না। এই গাছের শুভ প্রভাবে আপনার বাবা বা আপনার পরিবারের সকলের সঙ্গে সম্পর্কের উন্নতি হয়। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের শুভ প্রভাবে সমাজে আপনার মান সম্মান উন্নত করে। প্রতিদিন যদি মা লক্ষ্মী ও মা কালীর পায়ে একটি করে জবা ফুল নিবেদন করতে পারেন, তাহলে মায়ের আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, এর ফলে সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং সেই বাড়িতে অর্থাগম বৃদ্ধি পায়। তো বন্ধুরা, শুধু ধর্মীয় দিক দিয়ে নয়, জ্যোতিষশাস্ত্র বলছে যে জবা ফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কারণ বৈদিক জ্যোতিষ অনুসারে বাড়িতে জবা ফুলের গাছ থাকলে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধু, যদি আপনার জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থানে অবস্থান নিচস্থ থাকে, তাহলে বাড়িতে অবশ্যই এই জবা ফুলের গাছ পুঁততে ভুলবেন না, লাগাতে ভুলবেন না। তো শাস্ত্র মতে সেই দিক হচ্ছে যে বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে। আবার কোষ্ঠীতে যদি মঙ্গল দোষ থাকে, তাহলে জবা ফুলের প্রভাবে তা দূর হয়ে যায়। তাই জন্মছকে যদি মঙ্গল দুর্বল হলে এবং তার কারণে যদি বাড়িতে বিবাহিত কোনো পুরুষ বা মহিলা থাকে, তার সেই সম্পর্কে যদি সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই জবা ফুলের গাছ বাড়িতে অবশ্যই পুঁতুন। এর প্রভাবে অশুভ মঙ্গলকে শান্ত করা যায়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুতে অনুসারে বাড়িতে জবা ফুলের গাছ থাকলে সেই বাড়িতে কখনো কোনো দিন নেগেটিভ শক্তি অর্থাৎ ভূত প্রেত ডাইন যোগিন এসব প্রবেশ করতে পারে না। এছাড়া ব্যবসায় সমস্যা দেখা দিলে প্রতিদিন সূর্যদেবকে লাল জবা ফুল নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল রেখে দিন, কিছু আতপ চাল দূর্বাঘাস রেখে ওই জলকে ওম নমঃ সূর্যদেবায় নমঃ এই জল সূর্যদেবকে অর্ঘ্য দিন। এর ফলে আপনার পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে। বন্ধুরা, ব্যবসায়ী উন্নত হবে। পড়াশোনার ক্ষেত্রে, বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে লাল জবা ফুল অতি উপকারী। তাই পড়াদের নিজের স্টাডিজ টেবিলে নিয়মিত লাল জবা ফুল রাখা উচিত। তাই তার ফলে বাচ্চাদের পড়াশোনায় মন বসবে, তারা ভালো ফলাফল লাভ করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই যদি আপনারা এই নিয়মগুলো মেনে আপনারা যদি এইসব কাজ করতে পারেন, জ্যোতিষশাস্ত্র মতে বা শাস্ত্র মতে বা বাস্তুশাস্ত্র মতে এইসব উপায় যদি করতে পারেন, তাহলে মায়ের কৃপায় আপনার অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে এবং সমস্ত বিপদ থেকে মা লক্ষ্মী আপনাকে আগলে রাখবে। তো বন্ধুরা, তাহলে অবশ্যই বলবো শাস্ত্র মতে বাড়ির এই দিকে গাছ অবশ্যই লাগান এবং এইসব উপায় করুন। মা লক্ষ্মীর কৃপায় সারা জীবন আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পেয়ে যাবেন এবং শারীরিক সমস্যা জীবনে আসতে পারবে না বা আপনার অর্থাগমের পথ খুলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করতে ভুলবেন না, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমার চ্যানেলে পেয়ে যাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্যই অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।